Audio Jungle.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, সামনে আমাদের ঈদ, মুসলমানদের ধর্মীয় অনুষ্ঠান দুইটা। এই ধর্মীয় অনুষ্ঠানের মধ্যে ঈদুল ফিতর, ঈদুল আজহা। ঈদুল ফিতর শেষ, ঈদুল আজহা সামনে, কুরবানির ঈদ। এই কুরবানির ঈদে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই অবশ্যই পশু কুরবানি যার যা সামর্থ্য আছে সে অনুযায়ী সবাইকেই করতে হবে, বিধান অনুযায়ী। এবং আপনারা যারা আমাদের সাবস্ক্রাইবার আছেন, যারা আমাদের লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমাদের সঙ্গে থাকেন, তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ এবং তাদেরকে জানাচ্ছি ঈদুল আজহার শুভেচ্ছা। ঈদ সবার জীবনে বয়ে আনুক আনন্দ, খুশি এবং হাসিতে। তো সবাইকে আবারও জানাচ্ছি ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য এবং সবার জন্য যারা এই কুরবানির ঈদে যারা বিভিন্ন জায়গা থেকে তাদের মাতৃত্বের টানে যারা বাড়িতে যাবে ঈদ করতে, তাদের ভ্রমণটা যেন সুন্দর হোক, এই কামনায় সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাইকে আবারও ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।